আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমরা আমাদের ইনকিউবেটরে প্রায় 100-র মতন ডিম বসাবো। সো ইনকিউবেটরে ডিম বসানোর পূর্বে কি করি না করি সবকিছু দেখাবো আজকের ভিডিওতে, এবং আমাদের লফটের টুকটাক যতগুলো আপডেট আছে ওইগুলো দেখানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে কি আমাদের ইনকিউবেটর। সো ইনকিউবেটরটা আনার পর থেকে এখন পর্যন্ত আর কি প্রচুর চলছে। সো যার কারণে মাঝখান দিয়ে ইনকিউবেটরটার অবস্থা একবারে খারাপ হয়ে গেছিল, অর্থাৎ ধুলা বালু দিয়ে একবারে অপরিষ্কার হয়ে গেছিল। যার কারণে গতকালকে আমরা আমাদের ইনকিউবেটর দিকে যদি খেয়াল করেন দেখতে পারবেন একবারে চকচক করতেছে। সো পুরাটা ইনকিউবেটর ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে দিছি। সো এখন ওদের কুলিং যে ফ্যানগুলো আছে ওইগুলো নতুন হয়ে গেছে, অর্থাৎ ভিতরে সবকিছু নতুন। এতদিন ধুলা বালু দিয়ে বড় আর কি বইরা গেছিলো। সো যার কারণে কয়েকদিন গ্যাপ রেখে আমরা আমাদের ইনকিউবেটরটা পরিষ্কার করে দেন এখন আবার চালু করবো। তো আজকে ডিম দিব 100-র মতন। সো আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে সেটারের ভিতরে মোটামুটি অনেকগুলো ডিমই দিতে পারি। এই জায়গাটা আছে না, এই হ্যাচিং এর জায়গাটা হচ্ছে কি ছোট। সো এই কারণে আমাদের ডিমগুলো একটু কয়েকদিন গ্যাপ দিয়ে দিয়ে দিতে হয়, না হলে যখন যদি আমরা সবগুলো একলগে 300-400 ডিমের মতন আমরা আমাদের ইনকিউবেটরে বসিয়ে দিই, যখন ফুটার সময় হবে তখন কিন্তু আমরা ডিমগুলোকে হ্যাচিং এ নামাইতে পারবো না। হ্যাঁ, হ্যাচিং এর জায়গাটা ছোট হয়ে যায়, যার কারণে একবার 100 ডিম বসানোর পরবর্তীতে 2-3 দিন 4 দিন গ্যাপ রেখে রেখে আমরা পরবর্তীতে আবার ডিম দিই। তো সেক্ষেত্রে যখন বাচ্চাগুলো হ্যাচিং হয় তখন বাচ্চাগুলোকে সুন্দরভাবে হ্যাচিং অর্থাৎ ব্রুডিং করে নামাইতে আর কি সুবিধা হয়। সো চলেন বাইরে আমি ডিমগুলো রেখে রাখছি। সো এখন ডিমগুলো আমরা রেডি করবো। আমরা আমাদের যতগুলো ডিম আজকে ইনকিউবেটরে বসাবো সবগুলো ডিম এখানে আছে। সো এখন আমরা ডিমগুলোকে আগে জীবাণুমুক্ত করব, জীবাণুনাশক দিয়ে আমরা আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, দেন তার পরবর্তীতে ডিমগুলোকে ইনকিউবেটরের ভিতরে দিব। সো এই ডিমগুলো এখানে আমার সঠিক গণা নাই কয়টা ডিমের মতন আছে, মোটামুটি এক ঝুড়ির মতন ডিম। সো কি কি করি না করি ওইটা আপনাদেরকে দেখাই। ওকে, তো এখানে অনেকগুলো ডিম আছে। সো এই ডিমগুলো ধোয়ার একটাই কারণ, এক হচ্ছে যে ডিমগুলো অনেক দিন ধরে যেহেতু সংরক্ষণ করা হয়েছে, যদিও এগুলো বেশি দিন ধরে সংগ্রহ করা হয় নাই। সো ডিমের গায়ের ভিতরে বিষটা লেগে আছে, এবং যদি দীর্ঘদিন ধরে আপনি ডিম সংগ্রহ করেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে অতিরিক্ত গরমের কারণে। তো যখন আপনি পানি দিয়ে পরিষ্কার করবেন তখন আপনারা নষ্ট ডিমগুলো বাছাই করতে পারবেন। সো এখানে যে পানিটা দেখতেছেন এই পানিটার ভিতরে পটাশ মিশানো আছে। সো এখন আমরা ডিমগুলো দিয়ে দিয়ে পরিষ্কার করে নিব। ঠিক আছে, আবার অনেকগুলো ডিম ফাটা আছে, দেখছেন একটা ফাটা। তো বেশি সমস্যা হচ্ছে গিয়ে ড্রপিংগুলো নিয়ে। ড্রপিংগুলো যদি ডিমের গায়ে থাকে, যখন আপনার ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে তখন দেখা যাবে যে বাচ্চাগুলো ঠিকঠাক মতন বের হইতে পারবে না, এবং আপনারা যখন ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে দিবেন তখন ডিমগুলো থেকে হ্যাচিং রেটটা ভালো পাওয়া যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ডিম, যে ডিমগুলোকে আমরা পরিষ্কার করে নিছি। যদিও আজকে 2-3 দিন পরে যেহেতু আমরা ইনকিউবেটরটাকে চালু দিছি, সো আমাদের উচিত ছিল আধা ঘন্টার মতন আগে ইনকিউবেটরটাকে চালিয়ে রাখা। মোটামুটি গরম, তো এই কারণে আর কি দিয়ে দিতেছি। সো আপনারা যখন নতুন নতুন ইনকিউবেটর চালু করবেন, আধা ঘন্টা 1 ঘন্টার মতন আগে চালু করে ওর ভিতরে যে টেম্পারেচারটা আছে ওইটা একুরেট রেখে দেন তার পরবর্তীতে আপনারা ডিমগুলো বসানোর চেষ্টা করবেন। সো আমাদের 1 ক্যারেট ফুল ডিম হয়ে গেছে। সো আমরা এই ডিমগুলো এখন ইনকিউবেটরের ভিতরে বসিয়ে দেব। ওকে, ডান। সো ডিমগুলো বসাই দিছি, এখন মেশিন সবকিছু ঠিকঠাক আছে। এখন জাস্ট ওর সময় মতন ও ঘুরবে, আমার আর কোনো কাজ নেই। যখন ডিমের বয়স 14 দিনের মতন হবে, 13-14 দিন হবে, তখন আমরা এই সেটার থেকে হ্যাচিং এর ভিতরে ডিমগুলো নামাই দিব। দেন তার পরবর্তীতে পানি দিতে হবে আর্দ্রতা বাড়ানোর জন্য, এবং ডিমগুলো একটু ঘুরিয়ে দিতে হবে, একটু স্প্রে করতে হবে। জাস্ট এতটুকুই কাজ ইনকিউবেটর। যেহেতু এটা অটোমেটিক ইনকিউবেটর, সো এটার ভিতরে সবকিছু নিজেই অটো করে দিবে। সো এই হচ্ছে কি আমাদের ডিমগুলো বসানোর আর কি, যেভাবে বসাই ওইটা আপনাদেরকে দেখাইলাম।